কথা বলে আল্লাহর সিজদায় পড়ে যায়। এখন বর্তমান বাংলাদেশে বাজে কয়টা? একটা জোহরের আজান, জোহরের নামাজের সময়। এমনও দেশ আছে এখন মাগরিবের সময়, ফজরের সময়। দিন রাত 24 ঘন্টার ভিতরে 1 মিনিট ফরজ নামাজ ব্যতি রেখে সারা পৃথিবীতে নাই। এই মুহূর্তে বাংলাদেশে জোহর, আবার একই সময় কোথাও না কোথাও ফজর। কথা বোঝেন নাই মনে হয়? 24 ঘন্টা সারা পৃথিবীতে আল্লাহ সেজদায় পড়ে যাচ্ছে মানুষ। আমার বাইরে সূর্যের সঙ্গে আল্লাহ তুলনা করলেন সিরাজাম মুনিরা তার রসুলকে, কিন্তু সূর্যের আলোর দ্বারা আলো শোষণ করে চন্দ্র চলে কি চলে না? কথা বলেন। চন্দ্র সূর্যের আলোর মাধ্যমে চলে, নিজস্ব আলো চন্দ্রের ভিতরে নাই, সূর্যের কাছ থেকে নেয়, তারপরে রাতের বেলা আলো দেয়। আল্লাহ বলেন দুনিয়ার মানুষ, চন্দ্র হলে তোমরা উম্মতে মুহাম্মাদিকে আমি আল্লাহ বানিয়ে দিয়েছি। সমস্ত উম্মতি মুহাম্মাদিরা হলো চন্দ্র, আর চন্দ্রের মাঝে হলো আমি আল্লাহ তাআলা আমার রসুলকে সূর্য বানিয়ে দিলাম। আদৌ পর্যন্ত কোনো মানুষ যদি সূর্যের থেকে আলো নেয়, অর্থাৎ রসুলের সুন্নাহ যদি গ্রহণ করতে পারে, মানুষটা চলতে পারবে, মানুষটা জান্নাতি হয়ে যাবে, মানুষটা ভালো মানুষে পরিণত হবে। আর যদি রসুলের সুন্নাতকে ডিভাইডেড করে দেয়, ক্যান্সেল করে দেয়, ওই মানুষটার মানুষটাকে না জানোয়ারে পরিণত হয়ে যায়। দুনিয়ার সব ইমানদাররা কি কথা বলেন? চন্দ্র। আর আমার রসুল কি? রসুলের ইমান কমেও না বাড়েও না। কিন্তু আমরা চন্দ্র, যখন আমরা চাঁদ হয়ে উঠি, প্রথম যখন উঠি এত গোপন হয়ে যায়, হেলাল কমিটি যারা আছে চাঁদ দেখা তারা খুঁজে পায় না, যন্ত্র দিয়ে দেখে তাও খুঁজে পাওয়া যায় না। কথা ঠিক কিনা? এমন হয় আমাদের মতো ইমানওয়ালা, এমনও সময় আমাদের ইমান খুঁজে পাওয়া যায় না। কথা বোঝেন নাই মনে হয়? চাঁদ যেমন খুঁজে পাওয়া যায় না, আমাদের ইমান তেমন খুঁজে পাওয়া যায় না। চাঁদের মতো আর আমাদের ইমান একরকম, মাঝে মাঝে ইমান বৃদ্ধি পায়, আবার মাঝে মাঝে ইমান হারিয়ে ফেলি। চাঁদ মাঝে মাঝে বড় দেখা যায়, আবার চাঁদ আস্তে আস্তে ক্ষয় হয়ে যায়। চাঁদের যেমন ক্রমবর্ধমান আছে, আমাদের ইমানেরও ক্রমবর্ধমান আছে।
একজন রসুলকে প্রশ্ন করেছিল, রসুল বলেন চাঁদ কমে কেন বাড়ে কেন? কি চাঁদ কমে কেন বাড়ে কেন? কাফেররা রসুলকে প্রশ্ন করেছিলেন চাঁদ কমে কেন বাড়ে কেন? ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস। চাঁদকে আল্লাহ তাআলা চিরস্থায়ী একটা ক্যালেন্ডার বানায় দিয়েছেন। এই জন্য চাঁদ কমে চাঁদ বাড়ে। দুনিয়ার সব মানুষ উম্মতে মুহাম্মাদি যারা ইমানদার আছে তারা চাঁদের মতো, এই অন্ধকার এই আলো হয় কি হয় না? চাঁদের এত আলো হয় যে রাত্রেবেলা লাইট জ্বালায় যাইতে হয় না, আবার এত অন্ধকার হয় যে লাইট দিয়েও ঠিক মতো ভালোভাবে রাস্তায় চলা যায় না। তা আমাদের ইমানটাও ওরকম আপ ডাউন করে। আমাদের ইমানটা কি আপ ডাউন করে? এই আছে এই নাই। জিলেপি দেখলে নবীর মহাব্বত, জিলেপি নাই নবীর মহাব্বত নাই। অথচ নবীর সুন্নতের সাথে মহাব্বতের কথা ছিল, কিন্তু আমাদের মহাব্বত যে জিলেপির সাথে, সিন্নির সাথে, খিচুড়ির সাথে। রাগ করলেন মনে হয়? হ্যাঁ, জিলেপি খায় আর আবু জেহেল কত নবীরে কষ্ট দিছে। জিলেপি খাওয়া শেষ, টুপি একখান এমনি ধরিয়ে দোকানে যায় বিড়ি কানতেছে। আছে না নাই? কি মুসলমান, চিন্তা করা যায়। নবীজির কথা শুনে, নবীজির কথা শুনে সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে যত দ্বন্দ্ব মনে বাজে। নবীজির কথা বললে কারো কোনো সমস্যা নাই, কিন্তু নবীজি যেভাবে সমাজ গঠন করেছেন এই কথা বললেই বলে মৌলবাদী, জঙ্গিবাদী। কথা ঠিক কিনা? আমরা মৌলবাদীদের সঙ্গে নাই এই কথা বলে ফেলে। আরে কত বড় মূর্খ, কত বড়, কত বড় মূর্খ, কি বলে ও মুসলমান। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের সুন্নতকে সমাজের মধ্যে বাস্তবায়ন করার জন্য আল্লাহ তাআলা সূরাতুল আহজাবের 21 নম্বর আয়াতে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের জন্য তোমাদের রসুলের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। তোমাদের রসুলকে যদি তোমরা ধারণ করতে পারো, তোমাদের রসুলকে তোমরা যদি মানতে পারো, তোমাদের রসুলকে তোমরা যদি অনুসরণ করতে পারো, আল্লাহ বলেন অরজুল ইয়াউমাল আখিরা, তোমরা আখিরাতেও কল্যাণ হয়ে যাবে, দুনিয়ার মধ্যে তোমরা অবশ্যই শান্তি পেয়ে যাবে।
তাহলে দুনিয়া বা আখিরাতে কল্যাণের জন্য কাকে অনুসরণ করতে হবে? কথা বলে রসুলকে। আর রসুলকে আল্লাহ কার সঙ্গে তুলনা করছেন? সূর্যের সঙ্গে। রসুলের নাম দিয়েছেন সিরাজাম মুনিরা। আর উম্মতে মুহাম্মাদি যারা ইমানদার তারা কাদের মতো? চাঁদের মতো। চাঁদের যেমন ক্রমবর্ধমান আছে, এই উম্মতে মুহাম্মাদের ঈমান কমে এবং বাড়ে। তাহলে আমরা কি বাড়ার দিকে থাকবো না খালি কমার দিকে থাকবো? জোরে বলেন। তাহলে কি শুধু রবিউল আউয়াল মাস আসলেই রসুলকে স্মরণ করব? রবিউল আউয়ালে তোমায় ডাকে সকলে, তুমি ডাকো উম্মতিয়ার, উম্মতের কান্ডারি হইয়া। রবিউল আউয়ালে তোমায় ডাকে সকলে, তুমি ডাকো উম্মতিয়ার, উম্মতের কান্ডারি হইয়া। কেন এই ghazal টা বললাম? একদল লোক আছে রবিউল আউয়াল মাস আসলেই নবীকে টাইনে নামায়, নবীর দরদ উতলে যায়। রবিউল আউয়াল মাস শেষ হয়ে গেলে আর পশ্চিম দিকে সেজদা দেয় না, রসুলের বিরোধী কাজ করে, রসুল যে কাজে কষ্ট পায় সেই কাজগুলো করে। কথা ঠিক কিনা? এমন উম্মত আমার রসুল কখনো চাই নাই। আমার রসুল ওই রকম উম্মত চেয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, মুসলমান হতে পারবে না, ইমানদার হতে পারবে না, আমার উম্মত হতে পারবে না। রসুল গো কখন সেই ব্যক্তির পরিচয়? আল্লাহর নবী বলেন, যার মা বাবার থেকেও আমাকে বেশি ভালো না বাসবে, মা বাবার থেকেও আমাকে ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত ব্যক্তি আমার উম্মত নয়। বুখারীর হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত আপনি উম্মত না যতক্ষণ আপনার হৃদয়ে রসুলের মহাব্বত সবথেকে বেশি না থাকবে, সবথেকে বেশি না থাকবে। রসুলকে এক সাহাবী এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। বলছে না। বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। বলছে না। আবার বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার জীবনের থেকেও ভালোবাসি। বলছে না। সাহাবী মন খারাপ করলেন। এবার রসুল ডাক দিয়ে বললেন, ওই যে একটা লোক আসতেছে দেখো। বলে হ্যাঁ। আমি যদি এখন হুকুম করি লোকটাকে তুমি মেরে ফেলতে পারবা? এই কথা বলতে দেরি, সাহাবী এক দোষ যে আপনি বলবেন তারপরে তা না, আপনি যে এত প্রকাশ করেছেন। সাহাবী এক দৌড়। আল্লাহর নবী পিছন দিক থেকে ডাক দিয়েছেন, দাঁড়াও।
সাহাবী জায়গায় হাইড্রোলিক ব্রেক। কি কথা বোঝেন নাই মনে হয়? জায়গায় হাইড্রোলিক ব্রেক। রসুল বলছে ওই লোকটাকে তুমি মারতে পারবা, আর ও দৌড় দিছে। রসুল আবার যখন ডাকছে জায়গায় হাইড্রোলিক ব্রেক। সুন্নতের মানদণ্ড কোথায় একটু দেখেন। প্রথম ভালোবাসা ছিল, রসুল শুধু প্রকাশ করছে তাই। দ্বিতীয় ভালোবাসাটা কি? রসুল শুধু বলছে দাঁড়াও, আর সামনে এক পা অগ্রসর হওয়ার ক্ষমতা। রসুল ডাক দিয়ে বলে এদিকে আসো, হ্যাঁ তুমি আমাকে ভালোবাসো। ওই দৌড়ের ভিতরে তুমি যদি ব্রেক মারতে পারছো, তাহলে বোঝা গেল তোমার ভিতরে ভালোবাসার কোনো কমতি নাই। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন আমাকে ব্রেকটা ধরালেন? আপনি আমাকে যে কঠিন পরীক্ষায় ফেলেছেন, আপনি দেখতে চান আমি পাশ করি কিনা? বলে তুমি পাশ করেছো। আমি তখন সাহাবী বলতেছে যে আপনি যাকে মারতে বলেছেন সে অন্য কেউ না, আমার জন্মদাতা পিতা। সে কে? আমার জন্মদাতা পিতা। কিন্তু আপনি যখন বলেছেন মারতে পারবা, আমি আমার জন্মদাতা পিতার দিকে আর তাকাই নাই, আমার রসুলের শুধু প্রকাশ করেছে মুখ দিয়া, এটাই আমার কাছে সবচাইতে বড়, সবচাইতে কি বড়। রসুল শুধু একটু পরীক্ষা করলেন, তাই বলে বাবাকে মারতে বলেন নাই, ভুল বুঝবেন না, এটা একটা পরীক্ষার জায়গা, কথা ঠিক না? কিন্তু আমরা সেই রসুলকে নিয়ে অনেক কটূক্তি করি, বিভিন্ন কথা বলি। অনেকেই রসুলকে নিয়ে অনেক খাউজানি চুলকানি আছে না নাই? কথা বলেন। এই কথাগুলো শোনার পরেও এই সমাজে ওই মানুষগুলো বহাল তবিয়তে চলে, এটা কোনোদিন ইমানদার এই সমাজে থাকে বলে মনে হয় না। আমার রসুল সম্পর্কে একটা কথা যদি কেউ বলে, সে কে, কোন বংশের, কোন দলের, কার ছেলে, সেটা দেখার টাইম নাই, তাহলে হবে ইমানদার। বরঞ্চ তার সামনে কোমরে কোমরে এক জায়গায় লাগিয়ে চা খাওয়ার, আড্ডা দেওয়ার গল্প করো, আর আমার রসুলের বিরুদ্ধে কথা বলে, এগুলো আবার মজা করে শোনো, আর তুমি বলো যে আমি একজন মুসলমান। কে বলেছে তুমি মুসলমান? তোমার মতো 14 নম্বর মুসলমান আল্লাহর নবীর দরকার নেই। আমার ভাইরা, তাহলে রসুলকে অনুসরণ করতে হবে কি হবে না? কার কথা?
কোন সূরায় আছে? সূরা আহজাব আয়াত নাম্বার কত? 21। আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমাদের জন্য উত্তম আদর্শ আমাদের কে? রসুল। আপনি রসুলের জীবনী পড়েন, আপনি রসুলকে আপনার জীবনে ধারণ করেন। আমি তো বলেছি, রসুলের একটা সুন্নাহ যদি আপনি, রসুলের ছোট থেকে ছোট একটা সুন্নাহ যদি আপনার এই জীবনের কোনো একটা জায়গায় ফিট করতে পারেন, কসম আল্লাহর 50 জন গলা কাটা শহীদের চেয়ে উত্তম মর্যাদা আল্লাহ আপনাকে দান করবে। এটা আমার কথা না, মুসলিম শরীফের হাদিস, বুখারীর হাদিস। কেন জানেন? যে যুগে আমরা এসেছি, রসুল এ যুগের বিষয়ে আগেই খবর জানেন, যার কারণে বলেছেন এমন একটা জামানা আসবে, হাতের মধ্যে আগুনের কয়লা রাখা সম্ভব হবে, কিন্তু ঈমান ধরে রাখা সম্ভব হবে না। ওই মুহূর্তে যদি কোনো মানুষ একটা সুন্নাহকে জেন্দার উদ্দেশ্যে তার জীবনীতে ধারণ করে, সে গলা কাটা 50 জন শহীদের চেয়ে উত্তম মর্যাদা লাভ করবে। তাহলে আমরা এই মিশনটা করতে পারি কিনা যে আমরা আমাদের জীবনে তো অন্তত একটা সুন্নাহকে জেন্দার জন্য আমরা আজকে থেকে চেষ্টা করব। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন? হাত নামান। সুন্নাহ একটা বলে দেই, বলে দেই, বলে দেই, বলবো? বললে কিন্তু মানতে হবে। বলবেন হুজুর এটা তো জানি না, বা কিয়ামতের ময়দানে বলবেন আল্লাহ এটা তো জানি না, বলে হবে না। রসুলের সুন্নার ভিতরে একটা সুন্নাহ মেসওয়াক। কি বলেন তো? বেরাস তো কেনেন, দামি দামি টুথপেস্ট কেনেন, সাথে একটা মেসওয়াকও কেনেন, মাঝে মাঝে মেসওয়াক করবেন, উজুর আগে একটা মেসওয়াক দিয়ে ডলা দিবেন। কি হবে জানেন? মেসওয়াক ছাড়া নামাজ আর মেসওয়াক কৃত নামাজ 27 গুণ সওয়াব বেশি। টাটকা 70টা রোগ থেকে মেসওয়াক আপনাকে মুক্তি দিবে, আপনার চেহারা নূরে ঝলমল করবে। কত ক্রিম না আমরা মাখি, ফেস ওয়াশ মাখি, চেহারা কিন্তু ঝলমল করে না, তাই না? আজকে থেকে মেসওয়াক নামের ক্রিম ব্যবহার করব। কথা বোঝেন নাই মনে হয়? এমনি এদিক তাকান, কি পারবো? আজকে থেকে একটা সুন্নত জেন্দা হবে কি? মেসওয়াকের ফজিলত আরেকদিন বলবো, যদি বলতে যে কয়েক ঘন্টা লাগবে, সময় নেই। তো আজকে কি 12 রবিউল আউয়াল, এই দিন থেকে আমরা আজকে একটা সুন্নতকে জেন্দা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। রাজি আছেন? রসুলকে অনুসরণ করব। আজকে একটা কথা জানছি যে দাওয়াত পেয়েছে সে দাওয়াত দিবে, এটাই তার প্রমাণ কোথা থেকে দিছি?
সুরা ইয়াসিন থেকে। যে দাওয়াত পেয়েছে দাওয়াত দেবে। আমরা প্রত্যেকে একজন করে মানুষকে যদি বলি ভাই চলো নামাজে যাই, অনেক লস হবে, এমবি ফুরাবে, মিনিট ফুরাবে না। সে আসুক না আসুক, আপনার জবান থেকে বলেন ভাই চলো নামাজে যাই। আপনি বলতে বলতে কান দিয়ে শুনতে শুনতে একদিন এই সোনাটা হৃদয়ের মধ্যে জমা হইতে হইতে দেখবেন ওইটা ধাক্কা দিয়ে একদিন আপনার সাথে নিয়ে আসবে, চলতো যাই। বলি না বিদায় আসে না, পারবো ইনশাআল্লাহ। আমার ভাইরা, এই 12 রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসছিলেন, আবার দুনিয়া থেকে ওফাত করে গেছেন। আমাদের কাছে তিনি দোয়া প্রাপ্য কিনা? দোয়া প্রাপ্য কিনা? আমরা রসুলের জন্য দোয়া করা মানে আমাদের জন্য জমা হওয়া। আমরা তো রসুলের উপকার করতে পারবো না, কিন্তু আমরা রসুলের জন্য দোয়া করা মানে আমার নিজের উপকার করা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ করে, আমি করব না কেন? ফেরেশতা করে, আমি করব না কেন? আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাবিয়্যু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তাহলে আমরা বেশি বেশি করে দরুদ পাঠ করব, রাজি আছি? তাহলে মেসওয়াক আরেকটা কি? দরুদ। দরুদের কি ফজিলত? আল্লাহ তাআলা এই সূরা আহজাবের 46 এবং 47 নম্বর আয়াতের যায় কি বলেছেন, যদি সময় থাকে ইনশাআল্লাহ আগামী জুমা ইনশাআল্লাহ বলবো। রাজি আছি? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নামাজের পরে আপনাদের সকলের দাওয়াত থাকলো, আমরা একটু দোয়ার আয়োজন করেছি, যদি সময় থাকে ইনশাআল্লাহ দোয়া শরীক হয়ে যাব ইনশাআল্লাহ।